দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি আজকে পার্বতীপুর উপজেলা পল্লীগ্রাম। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বললেন তো আজকে?
যে ভাই এই যে প্রবাসীর জন্য কেনাকাটা করছি ভাই।
প্রবাসের জন্য কেনাকাটা করলেন, কয় পিস সংগ্রহ করছেন?
হ্যাঁ জি ভাই, ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ,
আচ্ছা, প্রবাসীর বাসা কোথায়?
এটা হচ্ছে পাবনা,
পাবনা। ছয় পিস না?
ছয় পিস।
ছয় পিস কালেকশন করছে।
আরও বেশি টার্গেট ছিল কিন্তু টাকা পাঠাইতে পারে না বেশি।
আসলে আরো বেশি টার্গেট ছিল। এগুলা হাট থেকে কালেকশন না গ্রাম থেকে?
এটা হাট থেকে সব কালেকশন।
সব হাট থেকে কালেকশন,
হ্যাঁ, দুই হাট মিলে কালেকশন করছি।
দুই হাট মিলে কালেকশন করছেন।
হুম
আচ্ছা, তাহলে টোটাল ছয় পিস।
হুম ছয় পিস।
আচ্ছা আচ্ছা, গরুগুলা দেখান তো একটু সুন্দরভাবে, এক পিস এক পিস করে।
এই দেখেন
এই যে একটা সুন্দর বাচ্চা, শাহীওয়াল বকনা না?
শাহীওয়াল। হ্যাঁ আপনার
এই মাথাটা একটু দেখান তো, মাথাটা।
অরিজিনাল নাভি সহ দেখানো।
আচ্ছা, অরিজিনাল শাহীওয়াল, নাভি সহ সুন্দর বাচ্চা। তাহলে এটা কত হয়েছে?
এটা হচ্ছে পঁচিশ,
পঁচিশ হাজার। বয়স আনুমানিক কত মাস হবে?
বয়স তিন মাস প্লাস আছে।
তিন মাস প্লাস আছে।
হুম
আচ্ছা, তিন মাস প্লাস।
তারপরে এটা দেখেন।
আচ্ছা, এই যে একটা সুন্দর বাচ্চা। এটা কি এর তলাগুলো ঠিক আছে ভাই?
হ্যাঁ সব ঠিক আছে দেখেন, নাভি টাভি সব দেখেন, গলা কম্বল।
গলা কম্বল, সুন্দর বাচ্চা। তাহলে এটা কত হয়েছে?
এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
হুম
সাড়ে ছাব্বিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা এগুলো।
এটা ষাঁড় বাচ্চা, এই দুটাই।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। হ্যাঁ দুটোই, দুটো করে চারটা ষাঁড়।
আচ্ছা, এটা চাই দেখে একটু স্টাইল, ষাঁড়ের যেটা গেট আপ থাকে সেটাই আছে আর কি, স্টাইল।
এই দেখেন স্টাইলটা দেখেন। হ্যাঁ এটা
এটা কয় মাসের বাচ্চা?
এটা তিন মাস।
তিন মাস।
হ্যাঁ এটা হচ্ছে পঁচিশ।
এটা কত হয়েছে? পঁচিশ, পঁচিশ হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর বাচ্চাগুলো, পঁচিশ, শাহীওয়াল বাচ্চা, পঁচিশ হাজার।
শাহীওয়াল বাচ্চা। হুম এগুলো সাড়ে চব্বিশ করে।
এই পাশেরটা সাড়ে চব্বিশ করে
হুম
পিস, পিস।
হ্যাঁ পিস
সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এগুলো সব।
কয়টা টার্গেট ছিল আজকে?
টার্গেট ছিল অনেক ভাই, কিন্তু টাকা লাগাইতে পারে না বেশি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, টাকা দিতে পারে নাই।
হ্যাঁ এই জন্য সমস্যা। একটু একটা নিয়ে যাচ্ছে
আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা। এটা শাহীওয়াল না?
সব শাহীওয়াল।
সব শাহীওয়াল, সব শাহীওয়াল।
এটা হচ্ছে যে অরিজিনাল বাংলাদেশি, একবার বাঙালি এটা।
অরিজিন, এটা বাঙালি, এটা অরিজিনাল বাঙালি।
হ্যাঁ বাঙালি এটা।
আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে সাতাইশ।
সাতাশ।
হ্যাঁ
এগুলো কি ওনার সাথে ভিডিওর মাধ্যমে কিনছেন না আপ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার ইচ্ছা মতো কিনতে চেয়েছে।
হ্যাঁ, ওনার সঙ্গে ভিডিওর মধ্যে দেখাইছি, দুইটা গরু দেখার পরে উনি আর দেখতে চায় না, আমার ইচ্ছা মতো কিনতে চাইছে। হ্যাঁ, দেশিটা ওনাকে দেখাইছি, ওনাকে দেখাইছি।
তার ভিতর দেশিটা ওনাকে দেখাইছেন। আচ্ছা, ওনার নাম কি? নাম জানা আছে?
নাম হচ্ছে, নামটা সেরকম আমার জানা নাই এরকম।
আচ্ছা, পাবনাতে যাবে।
হুম, পাবনা যাবে।
আচ্ছা, টাকা পেমেন্ট পাইছেন আপনি?
টাকা পেমেন্ট দিয়ে দিচ্ছি, টাকা পেমেন্ট ক্লিয়ার,
ক্লিয়ার? আচ্ছা,
টাকা ক্লিয়ার। টাকা কিছু আমার কাছে আরও রয়েছে, আরও রয়েছে, আমি রিটার্ন দেবো এখন।
আরও রয়েছে। আচ্ছা, রিটার্ন দেবেন। গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া হচ্ছে আট হাজার।
আট হাজার। আচ্ছা আচ্ছা, গরুগুলো আরেকবার সুন্দরভাবে দেখান তো আমাদের। এই যে বাংলাদেশি বাঙালি,
এটা বাংলাদেশি, এটা একবারে বাঙালি।
সুন্দর। এটা হচ্ছে শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ গেটাবের বাচ্চাগুলো।
আর এটা হচ্ছে শাহীওয়াল, এটা শাহীওয়াল,
এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল।
এটা
তাহলে তিন চারটা ষাঁড় বাচ্চা।
সব, হ্যাঁ চারটে সার বাচ্চা, এটা বকনা।
আর এই পাশের গুলো বকনা, বকনা, বেশ সুন্দর বকনাগুলো, বকনা বাচ্চা।
বাচ্চার জাত ভালো এই দুইটে।
কে যাচ্ছে ড্রাইভার কে ভাই?
ড্রাইভার আছে এখানে, এই সামনে
জি ভাই, আমি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সুমন,
মোহাম্মদ সুমন, বাসা
বাসা হচ্ছে ঘোড়াঘাট থানা।
ঘোড়াঘাট থানা। আচ্ছা, আমরা গাড়িটার নাম্বারটা একটু দেখে নেই সুন্দরভাবে। এই যে এটা হচ্ছে গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন বারো শূন্য দুই পঁচিশ, এই গাড়িতে যাচ্ছে। আচ্ছা আতাউর ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন করছেন, এরকম কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে এরকম ভাবে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে, নাম্বারে যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সেভেন one seven one five double zero six nine.
আচ্ছা, কিভাবে পাবে আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আপনি তো মূলত ব্যবসায়িক।
হ্যাঁ, মূলত।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।